আমাদের প্রোডাক্টগুলো কিন্তু এভাবেই বক্স করে নিয়ে আসি, একদমই ওয়েল কন্ডিশন পাচ্ছেন আপনি। এইচপি ভিক্টাস গেমিং ফিফটিন, আপনি কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার, নিউ প্রোডাক্ট। এটাতে রেডিয়নের ফোর জিবি আর এক্স এর প্রো লেভেলের জিপিইউ আছে। মাত্র আটষট্টি হাজার টাকায় আপনি একদমই ব্র্যান্ড নিউ এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে আমরা দেখাবো জিটিএক্স এর গ্রাফিক্স সহ, জিটিএক্স, আরটিএক্স, এএমডি রেডিয়নের আরএক্স, সব ধরনের গ্রাফিক্স সহই এই মুহূর্তে ল্যাপটপ অ্যাভেলেবেল। এটা মাত্র সত্তর হাজার টাকায় Ryzen five five six double zero processor, one forty four হার্জের display, GeForce GTX এর one six five zero four G B graphics পাচ্ছেন আপনি ডেডিকেটেড। এটা কালারটাও কিন্তু খুবই চমৎকার, গ্রে কালার। এটা এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, প্রত্যেকটা ল্যাপটপে একদম ব্র্যান্ড নিউ টাইপ কন্ডিশন। এগুলো আমরা আপনাকে এই বক্সটা সহই প্রোভাইড করছি, অথেন্টিক চার্জার দিচ্ছি, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। স্টকে আবারও চলে আসছে এইচপির ভিক্টাস গেমিং ল্যাপটপ, মাত্র আটষট্টি হাজার টাকা দিয়ে আপনি কিন্তু একদম নতুন ল্যাপটপ পাবেন আজকে। আমরা আজকের ভিডিওতে তিন থেকে চারটা কনফিগারেশনের এইচপি ভিক্টাস গেমিং ল্যাপটপ দেখে দেবো। ভিডিওটি কন্টিনিউ করুন। ঢাকার বাইরে থেকে আপনি চাইলে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে আপনি কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু এভাবেই বক্স করে নিয়ে আসি, একদমই ওয়েল কন্ডিশন পাচ্ছেন আপনি। এইচপি ভিক্টাস গেমিং ফিফটিন, আপনি কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি কালার। আমরা যদি একটু কনফিগারেশনটা আপনাকে দেখাই, A M D Ryzen five five six double zero H processor, A M D রেডিয়নের dedicated GPU পাবেন আপনি ফোর জিবি, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড পাবেন, ফিফটিন পয়েন্ট সিক্স ন্যারো বেজেলের full H D I P S one forty four হার্জের display, H P Victus by gaming laptop. এটার যদি আমি আপনাকে প্রসেসরের কোর থ্রেডগুলো একটু দেখাই, যারা একদম হাই কনফিগারেশন ল্যাপটপ নিতে চাচ্ছেন, রেন্ডারিংয়ের কাজ করবেন, ভিডিও রেন্ডারিং থেকে স্টার্ট করে গ্রাফিক্স সব ধরনের কোয়ালিটি কাজগুলাই করতে পারবেন। A M D Ryzen five five six double zero H প্রসেসরে আপনি পাবেন three point three zero gigahertz হচ্ছে স্টার্টিং। এটাতে six core twelve thread sixteen M B L three cache memory. এটাতে র্যাম আছে ষোলো জিবি ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টজ অ্যান্ড স্টোরেজ পাবেন আপনি five twelve G B P C I Gen three N V M E S S D, একদমই ব্র্যান্ড নিউ প্রোডাক্ট। এটাতে রেডিয়নের ফোর জিবি আর এক্সের প্রো লেভেলের জিপিইউ আছে। মাত্র আটষট্টি হাজার টাকায় আপনি একদমই ব্র্যান্ড নিউ এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা এনভিডিয়ার গ্রাফিক্স পছন্দ করেন তারা চাইলে এনভিডিয়ার জিটিএক্স, আরটিএক্স দুইটা গ্রাফিক্স সহই এই মুহূর্তে ল্যাপটপ অ্যাভেলেবেল। এটাও এইচপি ভিক্টাস ফিফটিন, কালারটা কিন্তু ব্লু কালারই আছে। এটাতে প্রসেসরটা পাচ্ছেন A M D Ryzen five five six double zero H processor, র্যাম পাবেন ষোলো জিবি, এসএসডি পাবেন পাঁচশো বারো জিবি। আপনি চাইলে থার্টি টু জিবি র্যাম করে নিতে পারবেন। এটাতেও same frequency three point three zero gigahertz, ছয় কোর বারো থ্রেড, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আরটিএক্স এর thirty fifty, four G B dedicated G P U, one forty four হার্জের ডিসপ্লেতে কিন্তু আপনি চমৎকার পারফরমেন্স পাবেন। ডিসপ্লে কোয়ালিটিটা খুবই ভালো। Backlit keyboard, numeric keypad, gaming ল্যাপটপে অ্যাজ ইউজুয়াল যে সকল পোর্ট থাকে সবগুলাই কিন্তু আপনি পাচ্ছেন। এগুলোর সাথে অথেন্টিক যে চার্জারটা আমরা কিন্তু সেটাই প্রোভাইড করছি। One fifty watt, two hundred ওয়াটের চার্জারগুলোই থাকবে এই ল্যাপটপগুলোর সাথে। তারপরে আমরা দেখাবো জিটিএক্সের গ্রাফিক্স সহ, জিটিএক্স, আরটিএক্স, এএমডি রেডিয়নের আরএক্স, সব ধরনের গ্রাফিক্স সহই এই মুহূর্তে ল্যাপটপ অ্যাভেলেবেল। এইটা মাত্র সত্তর হাজার টাকায় Ryzen five five six double zero processor, one forty four হার্জের display, GeForce জিটিএক্সের one six five zero four G B graphics পাচ্ছেন আপনি ডেডিকেটেড। এটা কালারটাও কিন্তু খুবই চমৎকার, গ্রে কালার। এটা এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল মাত্র সত্তর হাজার টাকায়, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, জিটিএক্সের one six five zero graphics. And আপনি যদি আরটিএক্সটা পারচেস করেন সেক্ষেত্রে আরও তিন হাজার টাকা প্লাস করে আপনি এটা নিতে পারবেন। R T X thirty fifty, four G B dedicated G P U, A M D Ryzen ফাইভের five six double zero H processor. আমাদের কাছে এই প্রোডাক্টে কিন্তু রাইজেন সেভেন ভেরিয়েন্টটা অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে, আপনার যদি আরও হাই কনফিগারেশন প্রয়োজন হয়, আপনি রাইজেন সেভেন দিয়ে পারচেস করতে পারবেন। Ryzen seven five seven five eight double zero H processor, এটাতেও আপনি পাবেন ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, four G B dedicated এনভিডিয়ার thirty fifty GPU পাবেন। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, প্রত্যেকটা ল্যাপটপে একদম ব্র্যান্ড নিউ টাইপ কন্ডিশন। এগুলো আমরা আপনাকে এই বক্সটা সহই প্রোভাইড করছি, অথেন্টিক চার্জার দিচ্ছি, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি পাবেন। একদম রিজনেবল প্রাইসে যারা গেমিং ল্যাপটপ নিতে চাচ্ছেন, আমি বলবো সরাসরি শোরুমে চলে আসুন, ঢাকা মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। এগুলো দিয়ে আপনি গেমিং করতে পারবেন, video editing, graphics design, animation, এছাড়াও রেন্ডারিংয়ের হাই হাই যে সফটওয়্যারগুলো আছে সবগুলাই কিন্তু আপনি এই প্রোডাক্টে ইউজ করতে পারবেন।